ভাই রিফাত, একটা কথা বলি, মনে কষ্ট জমে আছে। কিছুদিন আগেও আমার পাশে ছিল অনেকে, আজ কেউ নেই। যখন ভালো চাকরি ছিল অনেকেই ফোন করত, এখন চাকরি গেছে, ফোনও চুপচাপ।
চুপ করে বসে থাকিস না তানভীর, এটাই তো জীবনের আসল রূপ। মানুষ ভালো সময়েই পাশে দাঁড়ায়। যখন পেছনটা ফাঁকা থাকে তখন চেনা মুখগুলো অচেনা হয়ে যায়।
অবিশ্বাস্য লাগে ভাই, যাদের আমি নিজের ভাত শেয়ার করেছি আজ তারা আমার ফোনও ধরে না। একজনকে তো আমি বিপদের দিনে টাকা দিয়েছিলাম, আজ তার কাছে চাইলে বলল, ভাই টাকা নাই।
এই জিনিসটাই আমি অনেক আগেই বুঝে গেছি। তোর যেদিন মেধা, সম্মান আর টাকা ছিল তখন তুই আপন, আজ তুই শুধু পরিচিত। মানুষ অতীত ভুলে যায়, বর্তমানেই তাদের স্মৃতি।
তাহলে উপকারের মানে কি ভাই? আমরা যদি কাউকে বিপদে সাহায্য করি আর তারা আমাদের ভুলে যায়, তবে উপকার করে লাভ কি?
তুই যা করেছিস সেটা মন থেকে করেছিস, তাই তার মূল্য তোর অন্তরে আছে। মানুষ কি মনে রাখল না রাখল সেটা তার চরিত্রের পরিচয়। আমরা যেন বদলাই না।
সত্যি ভাই, এখন বুঝি কে বন্ধু আর কে শুধুই সময়ের সঙ্গী।
সুসময়ে অনেকেই পাশে আসে, কিন্তু বিপদের দিনে যারা পাশে থাকে তারাই তোর আসল মানুষ। এমন সময় মানুষ চেনা যায় না, মানুষ প্রকাশ পায়।
ভাই, এখনও ভালো লাগে আপনি কথা বলেন শোনে। আপনার কথায় একটা শান্তি আছে। আপনি থাকেন বলেই কিছুটা শক্তি পাই।
তানভীর, মনে রাখিস, বিপদ শুধু পরীক্ষা না, এটা পরিচয়ের আয়না। যারা থাকল না তাদের চলে যেতেই হতো, এটাই প্রকৃতি।
আমি এখন থেকে আর কারো উপরে ভরসা করব না, নিজেকে গড়ে তুলব আবার। ভাই, আমার জন্য দোয়া কইরেন।
অবশ্যই করব। তুই আবার হাসবি, আবার জিতবি। এবার যে পাশে থাকবে সে তোর সত্যিকারের মানুষ হবে। আর মনে রাখিস, আপনি যদি ভালো হন, সময় একদিন ঠিকই আপনাকে চিনিয়ে দেবে।